গত ক্লাসে আমরা শিখেছিলাম ওয়ান পয়েন্ট ওয়ান এবং ওয়ান পয়েন্ট টু, এই দুইটা পার্ট আমরা পড়েছিলাম। তো হচ্ছে জীববিজ্ঞান কি এবং হচ্ছে এটার ক্লাসিফিকেশন, মানে বিভিন্ন যে সাবজেক্টগুলো আছে সেগুলো শিখেছিলাম। আজকে আমরা শিখবো যে হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা শেখার চেষ্টা করব। শ্রেণীবিন্যাস শ্রেণীবিন্যাস জিনিসটা হচ্ছে আপনার আহ কি বলা যায় এটা, মানে আমাদের পৃথিবীতে অসংখ্য প্রাণী আছে, অনেক অনেক প্রাণী। তো এখন এত প্রাণীগুলাকে আসলে মানে আপনি যদি জানতেন এতগুলো প্রাণী সম্পর্কে, তাহলে মনে করেন যে যেমন মাছেরই প্রজাতি আছে আপনার আহ ধরে নেন একত্রিশ হাজার বত্রিশ হাজারের মতো প্রজাতি। আপনি যেমন আমরা রুই খাচ্ছি, রুই একটা প্রজাতি, তারপর হচ্ছে কাতল মাছ একটা প্রজাতি। রুই মাছের তো অভাব নেই, আনলিমিটেড রুই মাছ। এটা রুই মাছ সবগুলো জানা লাগবে না, একটা মাছ জানলেই হবে। রুই মাছের যে কোনো একটা মাছ সম্পর্কে জানলে আপনি সব রুই মাছের একই বৈশিষ্ট্য পাবেন। আমরা মানুষ একটা প্রজাতি মাত্র জাস্ট, ঠিক আছে? তো এরকম আর কি, মানে এরকম করে তিরিশ মানে একত্রিশ বত্রিশ হাজার, মানে এক একজনের মধ্যে এক একটা, কেউ বলে তেইশ হাজার চব্বিশ হাজার, মানে এরকম আর কি জিনিসটা একটা মানে কয়েক মানে তিরিশ হাজার প্লাস ধরে নেন আর কি। আপনার এত প্রজাতির মাছই আছে, ঠিক আছে, অন্যান্য প্রাণী তো বাদই দিলাম। তো এত বেশি সংখ্যক প্রাণী সম্পর্কে আমরা যদি জানতে চাই, প্রত্যেকটা যে আলাদাভাবে জানতে চাই, এটা কিন্তু আমাদের জন্য খুব মানে পেইনফুল হয়ে যাবে। এবং আমরা মানে মানে এত পেইনের জন্য আমরা জানতে চাইবই না, অনেকে জানতে মানে আগ্রহী দেখাবো না। তো এইসব পেইন কমানোর জন্য পাশাপাশি হচ্ছে যাতে করে আমরা সহজে জানতে পারি, সেজন্যই বেশি বেসিক্যালি হচ্ছে আপনার শ্রেণী বিন্যাস করা হয়েছে, যাতে করে আমরা অল্প এফোর্টে বেশি জানতে পারি। শ্রেণী বিন্যাসটা করা হয়েছে এরকম, মানে শ্রেণী বিন্যাস বেসিক্যালি হচ্ছে গ্রুপিং। আপনাকে হচ্ছে বড় একটা গ্রুপ, মানে একটা গ্রুপ করা হয়েছে যে হচ্ছে কথার কথা মনে করেন আপনার ক্লাসে আসা বলা হয়েছে, মানে আপনার স্কুল মাঠে মনে করেন আপনার সবাই পিটি করতেছেন, তো পিটির সময় বলা হলো যে ক্লাস নাইনের স্টুডেন্ট যারা আছো তারা সবাই চলে আসো এখানে। আসলা, আপনারা আসলেন এখানে, আসার পরে তারপর টিচার, এটা হচ্ছে আপনার মেইন গ্রুপ, ঠিক আছে? আপনার আপনার হচ্ছে স্কুলের বাইরে থেকে আপনার মানে পিটি যারা করতেছেন করতেছেন তারা হচ্ছে সবাই স্কুলের শিক্ষার্থী, এটা কিন্তু বড় একটা গ্রুপ। এখন যাদের নাইনের শিক্ষার্থী তাদের হচ্ছে নিয়ে আসছে, এটা কিন্তু ছোট গ্রুপ হবে। এখন বলা হলো যে ক্লাস নাইনের যারা হচ্ছে জীববিজ্ঞান পছন্দ করো তারা ডান দিকে আসো, আর যারা জীববিজ্ঞান পছন্দ করো না তারা বাম দিকে থাকো। তো এটা কিন্তু হচ্ছে আরো ছোট গ্রুপ হয়ে গেল। এখন যারা জীববিজ্ঞান পছন্দ করো তাদের মধ্যে থেকে যারা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান পছন্দ করো তারা এদিকে আসো, তারা যারা প্রাণী বিজ্ঞান পছন্দ করো তারা ওই দিকে যাও। দেখবেন, দেখতেছেন বিষয়টা, এটা কিন্তু আস্তে আস্তে ছোট ছোট গ্রুপে বিভক্ত হচ্ছে, ঠিক আছে? তো এটার মধ্যে কিন্তু আরো আপনারা কিন্তু একজন মানুষ, আপনারা একাধিক মানুষ। তো এখানে আমি কিভাবে বলতে পারি যে হচ্ছে আমি কিন্তু সহজে বলতে পারবো যে হচ্ছে এই যে আপনার মনে করেন ছোট একটা গ্রুপ যেটা, সেটা বলতে পারবো যে এটা হচ্ছে এই স্কুলের স্টুডেন্ট, কারণ হচ্ছে আপনার এই স্কুলটা থেকেই তো আপনাদের ভাগগুলা করা হয়েছে, তাই না? অথবা আমি বলতে পারবো যে এটা মনে করেন যে আপনারা হচ্ছে কেউ প্রাণীবিদ্যা পছন্দ করলেন, তো হচ্ছে আমি বলতে পারবো যে হচ্ছে এরা প্রাণীবিদ্যা পছন্দ করলে এরা জীববিজ্ঞানের স্টুডেন্ট, জীববিজ্ঞান পছন্দ করে, ঠিক আছে? কারণ আপনারা জীববিজ্ঞান পছন্দ করছেন, তারপর হচ্ছে প্রাণীবিজ্ঞান পছন্দ করছেন, মানে আপনাদের মধ্যে কমন বৈশিষ্ট্য এগুলো, ঠিক আছে? কমন বৈশিষ্ট্য দেখে আপনারা হচ্ছে ওদিকে চলে গেছেন। মানে এরকম এক জিনিসটা ক্লাসিফিকেশন জিনিসটা হলো যে আপনাদের সব মানে যেই বৈশিষ্ট্যগুলো কমন এগুলোর ভিত্তিতে হচ্ছে তাদেরকে গ্রুপিং করা হয়, গ্রুপিং করে তারপর হচ্ছে একটা শ্রেণীবিন্যাস করা, ঠিক আছে? তো হচ্ছে আপনি যদি গ্রুপটা সম্পর্কে জানতে পারেন তাহলে মানে ওই গ্রুপে যারা অবস্থিত প্রত্যেকটা প্রাণী সম্পর্কে মোটামুটি একটা সম্যক ধারণা পাওয়া যাবে। এই জন্য আর কি মানে সহজ স্টাডি করার জন্য শ্রেণীবিন্যাস করা হয়েছে বা এই উদ্দেশ্যে শ্রেণীবিন্যাসটা, শ্রেণীবিন্যাসের সূচনা, ঠিক আছে? তো হচ্ছে এখানে কিছু আলোচনা আছে। এই বিশাল বা বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানাই হচ্ছে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যার মূল উদ্দেশ্য, ঠিক আছে? তারপর শ্রেণীবিন্যাসের উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। তো ক্যারোলাস লিনিয়াস ওনাকে কিন্তু বলা হয় দ্বিপদ নামকরণের জনক, আমরা সামনে পাবো এটা। উনি হচ্ছে শ্রেণীবিন্যাস যে করছেন, শ্রেণীবিন্যাসে কিন্তু হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার নামকরণ করা হয়েছে kingdom, phylum, class, order, family, genus, species, এই জিনিসগুলো আমরা পরে পাবো। তো হচ্ছে আপনার যে কিংডম, ফাইলাম, ক্লাস যে জিনিসগুলো করা হয়েছে, ভাগগুলো করা হয়েছে, এই ভাগগুলোর সাথে হচ্ছে ওনার যে দ্বিপদ নামকরণটা আছে এটা কিন্তু রিলেভেন্ট, ঠিক আছে? আমরা যখন পড়তে যাবো পরে তখন আমরা এটা সম্পর্কে আরো ভালো জানতে পারবো আর কি। আচ্ছা, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো সহজভাবে জানা জীবজগৎকে, এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তো এই জিনিসগুলো আপনি বাংলা লেখাগুলো পড়লে দেখবেন যে আমি একটু যা বললাম এই জিনিসগুলো এখানে আছে, তো আপনি পড়বেন এখানে, পরে হচ্ছে আর কিছু এমসিকিউ পাবেন আর কি, বুঝছেন? যে হচ্ছে এগুলো আসতে পারে, যে হচ্ছে যেমন এই আহ ক্যারোলাস লিনিয়াস সতেরোশো পঁয়ত্রিশ সালে, মানে আপনাকে যদি বলা হয় যে তিনি চিকিৎসা বিজ্ঞানের ডিগ্রি লাভ করেন কখন, তো সতেরোশো পঁয়ত্রিশ সালে। এই ধরনের এমসিকিউ আসে না নর্মালি, কিন্তু যদি আসে আর কি, কোনো ঠিক ঠিকানা নাই তো বোর্ডের টিচারদের। তো তারপর হচ্ছে আমরা শ্রেণীবিন্যাসের প্রাথমিক ধারণা জানলাম, শ্রেণীবিন্যাস কি সেটা বুঝলাম এবং এটা লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পারলাম। এখন হচ্ছে আমরা জীবজগতের যে ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস আছে সেটা সম্পর্কে আমরা জানবো। এখানে যে শ্রেণীবিন্যাসটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে একদম প্রাথমিক পর্যায়ের শ্রেণীবিন্যাস, এটা কিন্তু অ্যাডভান্স লেভেলের শ্রেণীবিন্যাস না। আপনি হচ্ছে ইন্টারমিডিয়েটে যখন উঠবেন তখন হচ্ছে আপনি অ্যাডভান্স লেভেলের শ্রেণীবিন্যাসটা শিখতে পারবেন। অ্যাডভান্স লেভেলের শ্রেণীবিন্যাস এখানেও নাই, ওখানে হচ্ছে ওইখানে মনে করেন একটু মানে আরেকটু স্ট্যান্ডার্ড বা একটু মানে মিডিয়াম রেঞ্জের মিডিয়াম রেঞ্জের ধরতে পারেন আর কি। আপনি যখন অনার্স লেভেলে যদি জুলজি বা হচ্ছে বোটানি নিয়ে পড়াশোনা করেন তাহলে হচ্ছে আপনি আরো ভালো জানতে পারবেন এই বিষয়গুলো সম্পর্কে। আচ্ছা, তো হচ্ছে জীবজগৎকে আপনার হচ্ছে আর এইচ হুইটেকার এই ভদ্রলোক উনিশশো উনসত্তর সালে জীবজগৎকে পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডমে ভাগ করছেন। তো ফাইভ কিংডমে ভাগ করছেন যে ওই ওনার ভাগ করা কিংডম গুলো হচ্ছে এগুলা, ঠিক আছে? এই পাঁচটা, Monera, Protista, Fungi, Plantae, Animalia. কি কি? Monera, Protista, Fungi, Plantae, Animalia. এটা সুরস্থ করে ফেলবেন, মুখস্থ করে ফেলবেন একদম।
মুখস্থ থাকতে হবে এগুলো আর কি। আপনাদের পরীক্ষা কিন্তু আসবে, এইভাবে আসবে না, আপনাদের বৈশিষ্ট্যগুলো আসবে, বৈশিষ্ট্যগুলো সামনে আছে, দেখাবো। তো জীবজগৎকে আহ মানে হচ্ছে এক একজন তো এক একভাবে ভাগ করছে, তো হচ্ছে এগুলাকে আবার হচ্ছে মানে প্রাণীগুলোকে আরো দুইটা ভাগে, আরেকটা ভাগে ভাগ করা যায়। এটা হলো যে আপনার নিউক্লিয়াসের ভিত্তিতে, নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে ভাগ করা যায় যে এটা কি আদি কোষ, মানে এদের মানে প্রত্যেকে তো এটা তো প্রাণী মানে হচ্ছে তার একটা কোষ আছে, অকোষী কিন্তু না এরা, ঠিক আছে। তো হচ্ছে অকোষী জিনিস হলো যে মানে অকোষী ইয়ে হলো যে ভাইরাস। যাই হোক, তো হচ্ছে আপনার দেখেন আহ কি বলে, আচ্ছা এটাকে হচ্ছে জীবজগতকে দুইটা সুপার কিংডম ভাগ করা হয়েছে। একটা হলো সুপার কিংডম ওয়ান প্রোক্যারিওটা, দ্বিতীয়টা হলো সুপার কিংডম টু ইউক্যারিওটা। প্রোক্যারিওটা হলো আপনার এরা হচ্ছে আদি নিউক্লিয়াস বিশিষ্ট প্রাণী, আর ইউক্যারিওটা হলো এটা হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, ঠিক আছে, প্রাণী আর কি, প্রাণী বা হচ্ছে মানে জীব আর কি, প্রাণী না, এখানে সবগুলো প্রাণী হওয়ার কোনো কথা নাই। যেমন প্রোটিস্ট, যে প্ল্যান্ট, প্ল্যান্ট হলো গাছপালা, ঠিক আছে, তো সবগুলো যে প্রাণী এরকম না, এখানে ব্যাকটেরিয়া ভাইরাস সবকিছু আছে। তো দেখেন আদি নিউক্লিয়াস যুক্ত, এর মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো যে প্রথম রাজ্য যেটা, সেটা মানে কিংডম, ইংলিশে বলে কিংডম, বাংলাদেশের রাজ্য, এটা হচ্ছে Monera. আর ইউক্যারিওটের মধ্যে বা হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস যুক্ত যেগুলো আছে, যেটা মানে যে প্রাণীগুলো আছে এগুলোর মধ্যে বাকিগুলো Protista, Fungi, Plantae, Animalia, ঠিক আছে। আমরা মানুষের কিন্তু হচ্ছে অ্যানিমেলিয়ার অন্তর্ভুক্ত, ঠিক আছে। আর প্ল্যান্টিতে হচ্ছে গাছপালা, Fungi হচ্ছে ছত্রাক টত্রাক এগুলা, প্রোটিস্টাতে দেখবো আর কি আমরা সামনে কি আছে। আচ্ছা দেখেন, তো হচ্ছে এটা হচ্ছে প্রাথমিক ক্লাসিফিকেশন। এটা হচ্ছে এই ক্লাসিফিকেশনটা করছে কি আর এইচ হুইটেকার। এটা খুব গুরুত্বপূর্ণ যে হচ্ছে আর এইচ হুইটেকার, যদি বলা যায় আর এইচ হুইটে পরীক্ষা আসে যে হচ্ছে আর এইচ হুইটেকারের যে ক্লাসিফিকেশনটা আছে সেই ক্লাসিফিকেশনটা ব্যাখ্যা করুন, সেই ক্লাসিফিকেশনটা লিখুন, তো তখন আপনাকে কিন্তু লিখতে হবে যে জীবজগৎ মানে হচ্ছে এটাকে যে পাঁচটা রাজ্যে ভাগ করছেন ওনাকে, তখন কিন্তু আপনার লেখা দরকার নেই যে প্রোক্যারিওটা ইউক্যারিওটা এগুলো লেখা দরকার নেই, ঠিক আছে। উনি কিন্তু এটা করে নাই, এটা করছে অন্য একজন বিজ্ঞানী খুব সম্ভবত। আচ্ছা এখানে লেখা আছে কিছু, বিস্তারিত রূপ দেন সুপার কিংডম। আচ্ছা এই দেখেন মার্গুলিস, মার্গুলিস সতেরোশো চোদ্দ সালে উনি হচ্ছে সমস্ত সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন। সুপার কিংডম হচ্ছে এই দুইটা, মানে এই দুইটা যে মানে যদি বলা হয় আর এস হুইটেকারের যে ক্লাসিফিকেশন আছে সেই ক্লাসিফিকেশনটা করেন, মানে হচ্ছে আপনি এগুলা লিখবেন যে হচ্ছে Monera, Protista, Fungi, Plantae, Animalia, ঠিক আছে। আর যদি বলা হয় যে হচ্ছে মার্গুলিস, মার্গুলিস যেভাবে হচ্ছে মানে মার্গুলিস যেভাবে ক্লাসিফিকেশনটা করছে সেইভাবে করেন, তাহলে কি করবেন, জীবজগৎকে দুই ভাগে ভাগ করবেন। আগে super kingdom one Prokaryota, super kingdom two Eukaryota. Super kingdom one এর মধ্যে থাকবে হচ্ছে রাজ্য হচ্ছে Monera, প্রোটিস্ট, তারপর সুপার কিংডম টু এর মধ্যে থাকবে ইউক্যারিওটা, হ্যাঁ এটার মধ্যে থাকবে হচ্ছে Protista, Fungi, Plantae, Animalia, ঠিক আছে। এভাবে ভাগ করবেন। তো আর এস হুইটেকারটা বলে শুধুমাত্র এগুলোই হবে এই পাশেরটা, ঠিক আছে। আচ্ছা সুপার কিংডম ওয়ান, এটা আমি একটু আগে বলেছিলাম যে আদি নিউক্লিয়াস বিশিষ্ট, নিউক্লিয়াস সুগঠিত নয়, ঠিক আছে। প্রোক্যারিওটা মানে হচ্ছে, এটা আদি নিউক্লিয়াস, নিউক্লিয়াস বিশিষ্ট এককোষী আণুবীক্ষণিক জীব। এদের মানে মেইন পার্ট হলো, মানে ফোকাস পয়েন্ট হলো যে আদি নিউক্লিয়াস। এদের নিউক্লিয়াসের গঠনটা আমরা যখন পড়বো তখন আপনি বুঝতে পারবেন যে আসলে হচ্ছে আদি নিউক্লিয়াস নিয়ে আমাদের মানে কেন তো মানে আদি নিউক্লিয়াসটা কেন গুরুত্বপূর্ণ। মানে জিনিসটা হচ্ছে কি, একটা নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি, মানে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে হচ্ছে আপনার দুই ভাগে ভাগ করা হয়েছে এটা, আদিকোষী নাকি প্রকৃত কোষী, দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে আছে এগুলা, এখানে তো এই যে আচ্ছা প্রকৃত কোষ মানে নিউক্লিয়াসের গঠন যখন সুগঠিত থাকে, মানে একটা নিউক্লিয়াস হচ্ছে আপনার যখন নিউক্লিয়াস যে বস্তুগুলো থাকবে মানে ভিতরে আছে ক্রোমোজোম, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো যখন যখন হচ্ছে একটা ইয়ার মাধ্যমে নিউক্লিয়ার মেমব্রেনের মাধ্যমে এটা আবৃত থাকবে, তখন সেটাকে আমরা সুগঠিত নিউক্লিয়াস বলবো। যখন হচ্ছে এই নিউক্লিয়ার যে বস্তুগুলো মানে সেই নিউক্লিয়াসের যে জিনিসগুলো থাকার কথা সেই জিনিসগুলো ছড়াই ছিটায় থাকবে, মনে করেন যে কোনো কিছু দ্বারা আবৃত নাই, প্যাকেট করা নাই, মানে ছড়াই ছিটায় পড়ে আছে, সেটাকে আমরা বলি আমরা বলি হচ্ছে আদি কোষ বা নিউক্লিয়াস সুগঠিত নয়, এরকম। ওটাকে আমরা প্রোক্যারিওটের অন্তর্ভুক্ত বলবো। তো হচ্ছে আপনার Monera রাজ্যে যেই প্রাণীগুলো আছে, যে যে জীবগুলো আছে, এই জীবগুলো হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত নয়। এই জীবগুলোর নিউক্লিয়াস হচ্ছে আপনার সাইটোপ্লাজমের মধ্যে ছড়া ছিটায় আছে, মানে নিউক্লিয়াসের যে বস্তুগুলা যেমন ডিএনএ ডিএনএ যা আছে হ্যান ত্যান হাবি সব ছড়া ছিটায় থাকে, মানে এগুলো আদি প্রকৃতির কোষ। মানে এই যে আমাদের যে ক্লাসিফিকেশন যেটা আছে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ইভলিউশনারি বেসিসে বানানো। এটা মানে হচ্ছে আপনার একদম মানে কি বলে এটা, যেটা এক প্রথম দিকে থাকবে সেটা হলো একদম আদি আদি পর্যায়ে ছিল এরকম। এটা থেকে আপনি যত পরবর্তী ধাপে যাবেন দেখবেন যে এগুলো আরো সুগঠিত হইতেছে, মানে আরো বেশি মানে অ্যাডভান্স। এবং সবশেষে আছে আছে হচ্ছে আপনার মানুষ, মানুষের যে ইয়াটা আপনার হচ্ছে মানে মানুষের যেই ফাইলামটা সেটা হচ্ছে মানে মানুষের বলতে প্রাণীদের যেটা আছে সেটা হলো Animalia. Animalia হচ্ছে অনেক অ্যাডভান্স অন্যান্য যেমন যে Monera বা এগুলো চাইতে, ঠিক আছে। এমনকি এবং হচ্ছে অ্যানিমেলিয়ার মধ্যে যে ডিভিশন গুলো আছে, ডিভিশনের গুলোর মধ্যে এরা এরা তো আপনারা মনে করেন যে ফাইলাম, সাব ফাইলাম এগুলোতে ভাগ করা হয়েছে না, এরা পরে তো ফাইলাম, সাব ফাইলাম, ক্লাস, অর্ডার এগুলোতে ভাগ করা হয়েছে। তো মানুষের যেই ক্লাস যেটা, এটা এটা হচ্ছে মানে হাইয়েস্ট লেভেল, মানে হচ্ছে সবচেয়ে অ্যাডভান্স লেভেলের স্টেজে আছে মানুষেরটা, ঠিক আছে। তো এটা অনেকটা বলা যায় যে অনেকটা ইভলিউশনের ভিত্তিতে হচ্ছে আপনার ক্লাসিফিকেশনটা বানানো, ক্লাসিফিকেশনের যেই কি বলে এটা, যে ধারাটা বানাইছে বা যে সিকোয়েন্স তারা করছে সেটা হচ্ছে অনেকটা ইভলিউশনের ভিত্তি দিয়ে করা, ঠিক আছে। আচ্ছা, তো হচ্ছে আমরা সুপার সুপার কিংডম ওয়ান সম্পর্কে একটু জানলাম যে হচ্ছে এটা হচ্ছে আদি নিউক্লিয়াস বিশিষ্ট, মানে নিউক্লিয়াস সুগঠিত নয়, মানে হচ্ছে এদের নিউক্লিয়াস যে বস্তুগুলো আছে মানে হচ্ছে ডিএনএ, মানে ডিএনএ বলতে ক্রোমোজোম, এই জিনিসগুলো, এটা হচ্ছে আপনার সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম এগুলো বুঝতেছেন আপনি আপনি এখন এটা আমরা যখন দ্বিতীয় চ্যাপ্টার পড়বো তখন হচ্ছে এগুলো খুব সহজে বুঝে যাবেন। আচ্ছা, তো হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে সাইটোপ্লাজমের মধ্যে ছড়াই ছিটায় থাকে, ঠিক আছে। আপনি মনে করেন যে এটা একটা কোষ, এই কোষের মধ্যে এখানে হচ্ছে রাইবোজোম, এগুলা এই ডট ডট যেগুলো বলছি এগুলো রাইবোজোম, মানে বিভিন্ন অঙ্গাণু আর কি, কোষের বিভিন্ন অঙ্গাণু। তো এটার মধ্যে হচ্ছে আপনার সাইটোপ্লাজম ছড়াই আছে, এটা আছে, মানে বিভিন্ন প্লাস্টিড আছে, এই সে হ্যান ত্যান যা আছে এগুলো ছড়াই ছিটিয়ে আছে। নিউক্লিয়াস যেহেতু হচ্ছে, আহ, নিউক্লিয়াস যেহেতু হচ্ছে সুগঠিত না, যেহেতু হচ্ছে ওই প্যাকেট আকারে নাই, মনে করেন এরকম থাকে প্রকৃত কোষের মধ্যে। এটা হচ্ছে কোষ ধরে নেন, এটা হচ্ছে কোষ, এটার ভিতরে হচ্ছে এটা হচ্ছে নিউক্লিয়াস, এই যে এটা নিউক্লিয়াস, এটার ভিতরে হচ্ছে আপনার যে ডিএনএটা থাকবে ছড়াই ছিটিয়া, এটা হচ্ছে নিউক্লিওপ্লাজম, মাঝখানে থাকবে নিউক্লিওলাস, গোল আর একটা থাকবে এটা ভিতরে, এটা হচ্ছে নিউক্লিওলাস, এরকম আর কি জিনিসটা। তো এটাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত কোষ, এটাকে বলবো আমরা আদি কোষ, যেহেতু হচ্ছে নিউক্লিয়, এটা কোনো নিউক্লিয়াস মানে বাইরে কোনো মেমব্রেন নাই, এটার ভিতরে কি বাইরে মেমব্রেন আছে? মেমব্রেন নাই, এটা কিন্তু হচ্ছে বাইরে মানে এমনি এটা কোষের মধ্যে এমনি খালি পড়ে আছে, ঠিক আছে। এই, এই জিনিসটাকে বলা হয় সাইটোপ্লাজম। এই যে সাইটোপ্লাজম কিন্তু বাইরে আছে, এটার এটা সাইটোপ্লাজম, এটা সাইটোপ্লাজমের ভিতরে হচ্ছে নিউক্লিয়াসটা আছে, কিন্তু হচ্ছে এরকম প্যাকেট ট্যাকেট করা, ঠিক আছে। এই জন্য হচ্ছে এটাকে আমরা বলবো প্রকৃত কোষ, এটাকে বলবো আদি কোষ। তো আদিকোষ, আদিকোষী যে যারা আছে এদের, এদের মধ্যে একটাই রাজ্য, এটা হলো Monera. এ রাজ্যের নাম হচ্ছে রাজ্য Monera. এদের বৈশিষ্ট্যগুলো আমরা পড়ি, এদের বৈশিষ্ট্য এবং উদাহরণ খুব জোর, মানে খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষা আসবেই মাস্ট। তো দেখেন এরা হচ্ছে এরা এককোষী ফিলামেন্টাস। এককোষী মানে হচ্ছে একটা একটা কোষ হবে আর কি, মানে এদের আমরা, আমরা, আমরা কিন্তু বহুকোষী মানে বহুকোষী জীব, ঠিক আছে। আমাদের শরীরে কোটি কোটি কোষ আছে, কিন্তু এদের ক্ষেত্রে একটাই কোষ, কিন্তু হচ্ছে এরা কি করে মানে একটা কোষগুলো মানে একটা বা একটা, যে আমরা যেমন তসবি দেখছি না আমরা, আমাদের বাসায় তসবি থাকতে পারে, ওই যে জিকির করে মানুষজন আল্লাহ তাআলাকে মানে স্মরণ করার জন্য আমরা তসবি গণি। অবশ্য এখন ডিজিটাল যুগ, এখন আসলে অনেক আছে যে আরো অ্যাডভান্স টেকনোলজি আছে, আরো ওগুলা দিয়ে হচ্ছে তারা জিকির করে। যাক, তো হচ্ছে এই তসবির মতো আর কি, একটা পর একটা, অথবা আমরা যে মালা পরি না গলায়, মেয়েরা মালা পরে যেগুলা, এই মালাগুলো যেমন একটা পর একটা থাকে এরকম করে আর কি, তারা হচ্ছে মনে করেন ছোট একটা আছে এই যে এরকম আর কি, এই মালার মতো করে এইভাবে তারা মানে একত্র মানে কলোনি বানায় থাকে আর কি, ঠিক আছে। ফিলামেন্টাস মানে ফিলামেন্টের মতো, মানে সুতার মতো আর কি, তো কলোনি বানায় থাকে। কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই, মানে ক্রোমাটিন বস্তু ক্রোমোজোম আর কি, ক্রোমোজোম থাকে। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি নেই, কিন্তু রাইবোজোম আছে। আহ আপনার হচ্ছে এগুলোর প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা একদম। প্লাস্টিডের কাজ একরকম, মাইটোকন্ড্রিয়ার কাজ একরকম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা এন্ডোপ্লাজমিক জালিকার কাজ একরকম, রাইবোজোমের কাজ একরকম। রাইবোজোমটা হচ্ছে প্রোটিন, রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা। তো এই একদম আদিকোষী যে প্রাণীগুলা, মানে মনের রাজ্যের প্রাণীগুলা, এদেরও আসলে প্রোটিন সংশ্লেষণের প্রয়োজন আছে, ঠিক আছে। আহ, তো সেজন্য হচ্ছে রাইবোজোমটা আছে, কিন্তু এদের অন্যান্য অঙ্গাণু যেগুলো সেগুলো নাই। কোষ বিভাজন হয় দ্বিবিভাজন পদ্ধতি। দ্বিবিভাজন প্রক্রিয়া হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে হচ্ছে আপনার এই যে মনে করেন এটা একটা কোষ, এটা একটা কোষ, এখানে ডিএনএটা আছে, এই যে ডিএনএটা আছে, ডিএনএটা কি করবে, প্রথমে দ্বিখণ্ড হয়ে যাবে, দ্বিখণ্ড হয়ে এখানে একটা লেয়ার হয়ে যাবে। তো এখানে অর্ধেক ডিএনএ থাকবে, এখানে অর্ধেক ডিএনএ থাকবে। তো এটা আবার পরে আস্তে আস্তে বড় হয়ে আবার এরকম এত বড় হয়ে যাবে, এটা এরকম বড়, এরকম বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটা ব্যাকটেরিয়া হয়ে গেল, এটা একটা ব্যাকটেরিয়া হয়ে গেল, ঠিক আছে। তো এটাকে বলে দ্বিবিভাজন। দ্বিবিভাজন প্রক্রিয়ায় তাদের হচ্ছে রিপ্রোডাকশন বা হচ্ছে বৃদ্ধি ঘটে আর কি, বংশবৃদ্ধি ঘটে, ঠিক আছে। প্রধান প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। শোষণ পদ্ধতি হলো যে যেমন যেমন উকুন, উকুন কিভাবে খাবার গ্রহণ করে, উকুন হচ্ছে সে আমাদের মাথার সাথে, মাথার মধ্যে লেগে থাকে, লেগে থেকে হচ্ছে আমাদের শরীর থেকে সে হচ্ছে রক্ত শোষণ করে খাবার, আহ রক্ত শোষণ করে, রক্তের সাথে তো খাবার থাকে, তাই না? আমরা যে খাবারটা খাই সেই খাবারটা কিন্তু হচ্ছে ভেঙে গিয়ে রক্তের মাধ্যমে পুরো শরীরে মানে পুরো শরীরের বিভিন্ন কোষগুলোতে পৌঁছায়, আহ রক্তই পৌঁছায় দেয় বিভিন্ন শরীরে, মানে শরীরের বিভিন্ন কোষগুলোর মধ্যে, ঠিক আছে। তো রক্তের মধ্যে কিন্তু বিভিন্ন খাবার শক্তি থাকে, শক্তি বা খাবার এগুলো থাকে আমাদের খাবারগুলা। তো আহ এই ব্যাকটেরিয়া বা এই জাতীয় মানে যারা আছে Monera রাজ্যের যে প্রাণীগুলো আছে, এরা হচ্ছে শোষণ পদ্ধতিতে খাবার গ্রহণ করে, মানে বিভিন্ন প্রাণীতে প্রাণী থেকে সে তারা শোষণ পদ্ধতির মাধ্যমে খাবার গ্রহণ করে, যাদের রক্ত আছে রক্ত শোষণ করে, বা হচ্ছে ওই প্রাণীটাই শোষণ করে। প্রাণীর মনে করেন যে আহ আপনার কি বলে ডালপালা গাছপালা এগুলো থেকে শোষণের মাধ্যমে তাদের রস বা কিছু একটা খায় আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুত করে, মানে কেউ কেউ ফটোসিনথেসিসও করে, মানে সূর্যের আলোর মানে সূর্যের আলোর সহায়তায় আহ তারপর হচ্ছে আপনার কার্বন ডাই অক্সাইডকে সে হচ্ছে খাদ্য প্রস্তুত করে, ঠিক আছে। এটার মাধ্যমে তারা হচ্ছে বেঁচে থাকে। তো এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য। তো আপনার যখন পরীক্ষা আসবে যে হচ্ছে, আচ্ছা উদাহরণ দেখি, উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল আছে ব্যাকটেরিয়া। নীলাভ সবুজ শৈবালের হচ্ছে বৈজ্ঞানিক বৈজ্ঞানিক নাম হচ্ছে নস্টক, ব্যাকটেরিয়া তো ব্যাকটেরিয়া, বিভিন্ন আইটেমের ব্যাকটেরিয়া আছে, সকল ব্যাকটেরিয়া এটার অন্তর্ভুক্ত। তো হচ্ছে আপনার আপনার যদি পরীক্ষা আসে যে Monera যে বৈশিষ্ট্যগুলো লেখো, তাহলে আপনি কি করবেন, এগুলা কিন্তু পয়েন্ট আকারে লিখবেন, মানে হচ্ছে এক লিখবেন এই যে এক নং, এক নং হচ্ছে মনে করেন কি লিখলেন এটা, যে হচ্ছে এটা এককোষী ফিলামেন্টাস এবং কলোনিয়াল, ঠিক আছে, এটা লিখলেন এখানে এককোষী ফিলামেন্টাস কলোনিয়াল। তারপর হচ্ছে দুই নম্বরে লিখবেন হচ্ছে এটা হচ্ছে আদিকোষী, ঠিক আছে, আদিকোষী লিখলেন। তিন নম্বর হচ্ছে লিখবেন এই এদের হচ্ছে রাইবোজোম আছে, রাইবোজোম বাদে অন্য কোনো অঙ্গাণু নাই লিখবেন। তারপর হচ্ছে কোষ বিভাজন হচ্ছে দ্বিবিভাজন পদ্ধতিতে খাদ্য শোষণ করে কিভাবে, তারপর হচ্ছে এদের অন্যরা যে মানে কি বলে এদের উদাহরণ লিখবেন একটা, ঠিক আছে, একটা দুটো উদাহরণ লিখবেন, এইভাবে সাজিয়ে লিখবেন, তাহলে হচ্ছে আপনি ফুল মার্কস পাবেন। আচ্ছা, তো হচ্ছে গেল Monera রাজ্যের সম্পর্কিত আলোচনা। এখন আমরা আলোচনা করবো সুপার কিংডম টু। এটা হচ্ছে প্রকৃত কোষে, মানে হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত, মানে হচ্ছে নিউক্লিয়াস, আমাদের এটাকে বোঝানোর চেষ্টা করলাম যে নিউক্লিয়াসটা হচ্ছে মানে এদের যে নিউক্লিয়াস যে বস্তুগুলো আছে, মানে নিউক্লিওপ্লাজম, ক্রোমোজোম, তারপর নিউক্লিওলাস, এই জিনিসগুলো হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেনের মাধ্যমে, মানে হচ্ছে নিউক্লিয়াস চারপাশে একটা একটা পর্দার মাধ্যমে আবৃত থাকে, আবৃত থাকলে সেটাকে বলে আমরা সুগঠিত নিউক্লিয়াস। তো এই প্রাণী, এখন যে প্রাণীগুলো নিয়ে আলোচনা করবো আমরা, যে ক্লাসগুলো নিয়ে আলোচনা করবো সেগুলোতে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস থাকে। জাস্ট এই নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে দুইটা কিংডম ভাগ করা হয়েছে, ইউক্যারিওটা, প্রোক্যারিওটা। এখন আমরা ইউক্যারিওটা নিয়ে আলোচনা করবো, বা ইউক্যারিওটা বা প্রকৃতিকোষী প্রাণীগুলো নিয়ে আলোচনা করবো আর কি, রাজ্যগুলো নিয়ে। তো প্রথম রাজ্য যেটা সেটা Protista. প্রোটিস্টাতে হচ্ছে আপনার এককোষী বা বহুকোষী, একক বা কলোনিয়াল বা ফিলামেন্টাস, সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, মানে এটা হচ্ছে ইয়ার মধ্যে অনেকটা ব্যাকটেরিয়ার মধ্যে, আবার হচ্ছে বহুকোষীও আছে, এর এককোষী থাকতে পারে আবার বহুকোষী থাকতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আহ কোষে ক্রোমাটিন বস্তু, মানে এদের নিউক্লিয়াসের সুগঠিত, মানে হচ্ছে ওই যে যে স্ট্রাকচারটা বললাম যে হচ্ছে নিউক্লিয়ার যে বস্তুগুলো থাকে এটা হচ্ছে আপনার নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত থাকে কোষের মধ্যে, এগুলো কিন্তু কোষের বাইরে না, কিন্তু কোষের মধ্যে সবকিছু। কোষের ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত, এই যে কথাটা বললাম আর কি। তারপর হচ্ছে ক্রোমাটিন বস্তুতে, ক্রোমাটিন ক্রোমাটিন বস্তু মানে হচ্ছে ক্রোমোজোম। ক্রোমাটিন বস্তুতে হচ্ছে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। এটা আপনারা যখন হচ্ছে ক্রোমোজোম সম্পর্কে পড়াশোনা করবেন তখন আপনারা জানতে পারবেন যে হচ্ছে এই যে প্রোটিন হচ্ছে হিস্টোন, নন হিস্টোন, এই ধরনের বিভিন্ন প্রোটিন থাকে, ঠিক আছে। ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। তো ক্রোমাটিন বস্তুতে হচ্ছে ডিএনএ, আরএনএ এবং বিভিন্ন আইটেমের প্রোটিন থাকে। ডিএনএ আছে, ডিএনএ কে বলা হচ্ছে আপনার বংশগতির ধারক এবং বাহক। ডিএনএ এর মাধ্যমে হচ্ছে আমরা আমরা হচ্ছে আমাদের বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো পাই, মানে পেয়ে থাকি, আমরা আমাদের বাবা মায়ের মতো হয়ে হই অনেকটা, ঠিক আছে, ডিএনএ ডিএনএ এর জন্যই। তারপর হচ্ছে কোষের সকল ধরনের অঙ্গাণু থাকে, যেহেতু এরা প্রকৃত কোষী তো হচ্ছে এদের অঙ্গাণুগুলো আসলে সকল অঙ্গাণু থাকে এদের কোষের মধ্যে। খাদ্য গ্রহণ, সকল অঙ্গাণু বলতে যেমন আমরা এটাকে বলেছিলাম যে হচ্ছে আমরা যখন কোষ চ্যাপ্টারটা পড়বো তখন আমরা জানতে পারবো আসলে কি ধরনের অঙ্গাণু থাকে, প্লাস্টিড, সাইট, তারপর হচ্ছে রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, লাইসোজোম, আর অনেকগুলো আছে আর কি, গোলগি বডি, অনেক কিছু আছে, ওগুলো আমরা তখন জানবো। তো হচ্ছে এই সকল অঙ্গাণু থাকবে এদের মধ্যে, মানে প্রোটিস্টার মধ্যে সকল অঙ্গাণু থাকবে। তারপর হচ্ছে খাদ্য গ্রহণ, শোষণ বা ফটোসিনথেটিক পদ্ধতি ঘটে, মানে হচ্ছে অনেকটা মনের রাজ্যের মতোই ফটোসিনথেটিক বা হচ্ছে শোষণ পদ্ধতিতে ঘটে। মাইটোসিস কোষ বিভাজন হয়, এটা হচ্ছে আমরা পরবর্তী চ্যাপ্টারে পড়বো। মাইটোসিস মানে হলো যে আপনার হচ্ছে মানে এটা কোষ বিভাজন আর কি। এটা আমরা যে দ্বিবিভাজন কি পড়ছিলাম, আমরা দ্বিবিভাজনে দেখছি যে হচ্ছে একটা থেকে দুটো হয়ে যাচ্ছে। মাইটোসিস কোষ বিভাজনও একটা থেকে দুইটা হয়, কিন্তু প্রসেসটা আলাদা মাঝখানে, ঠিক আছে। তো তারপর হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটবে এটা, এবং কনজুগেশনের মাধ্যমে, অর্থাৎ কনজুগেশন কনজুগেশনের মাধ্যমে দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। মানে এদের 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 মধ্যে হচ্ছে অযৌন প্রজনন এবং যৌন প্রজনন দুইটাই ঘটে, ঠিক আছে। কোনো ভ্রূণ গঠিত হয় না, কোনো ভ্রূণ গঠিত হবে না। এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বলবে যে Protista রাজ্যে কি মানে ভ্রূণ গঠিত হয়, মানে যৌন প্রজননের মাধ্যমে, মানে কনজুগেশনের মাধ্যমে কি তারা কি কোনো ভ্রূণ গঠন করে, তখন আপনার এটা উত্তর দিতে হবে, ঠিক আছে। তো আপনি একটু ভালো করে বলবেন জিনিসগুলো। তো হচ্ছে আর এগুলো এখানে হচ্ছে আপনি যদি পরীক্ষা আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি মানে সুন্দর করে হচ্ছে পয়েন্ট আকারে লিখবেন। আর হচ্ছে এখানে উদাহরণগুলো সুন্দর মতো দিবেন, যে উদাহরণ হচ্ছে এমিবা, ডায়াটম, এমিবার ছবিটা আঁকা শিখবেন। ডায়াটম এটা সহজ কিন্তু এগুলা বায়োলজিতে আপনি যদি হচ্ছে ছবি এঁকে দিতে পারেন তাহলে হচ্ছে এটা আরো বেশি বেশি অর্থবহ হয়, আরো বেশি মানে টিচাররা বেশি পছন্দ করে, ফুল নাম্বার দেওয়ার চেষ্টা করে, বেশি নাম্বার বেশি পাবেন। এগুলো কিন্তু ছবি বলতে একদম যে আর্টিস্ট হয়ে যেতে হবে এরকম না, স্কেচ আঁকা। বায়োলজিতে ছবি মানে হলো স্কেচ, মানে আপনি স্কেচ আঁকবেন, মানে দেখতে অনেকটা তার মতো হইলেই হবে, ঠিক আছে? আপনাদের একদম সূক্ষ্মভাবে এটার মতোই হইতে হবে এমন কোনো কথা নাই। আর এখানে জিনিসটা হলো যে স্কেচের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কোন জিনিসটা কি তা হচ্ছে আপনি বলে দিবেন যে এটা হচ্ছে এটার নাম এটা, এটার নাম এটা, আপনি নামগুলো বলে দিবেন সুন্দর মতো, মানে আপনার হচ্ছে লেবেলিংটা করে দিবেন, ঠিক আছে? স্কেচের কাজ হলো এটা। আপনি যদি মনে করেন অনেক আর্টিস্টিক একটা ছবি আঁকলেন কিন্তু হচ্ছে কোনটার নাম কি তাহলে একটা না, আপনি হচ্ছে নাম্বার পাবেন না, এখানে ছবির জন্য আপনাকে নাম্বার দিবে না, ঠিক আছে?